আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আরও একটি আনকমন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওতে দেখাবো, আমরা প্রথমে ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছে। আজকে কি দেখাবেন ভাই আমাদেরকে, যারা আমাদের কাছে আমাদের ফলোয়ার যারা আছেন বা আমাদের পরিবারের, তাদের জন্য কি থাকবে?
এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার স্টিকার 3D panel, ঠিক আছে? এগুলো আপনার দেওয়াল লাগাইতে পারবেন, উপরে সিলিংও লাগাইতে পারবেন। এগুলো আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন আরো অসংখ্য ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে মনে করেন ওয়াটার প্রুফ, এগুলো আপনি ডিটারজেন্ট পাউডার দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, দেখেন।
কত বছর লাস্টিং করবে এগুলি?
এগুলো আপনার 15 থেকে 20 বছর লাস্টিং করবে।
আচ্ছা, নিজেরা লাগাতে পারবে।
এটা পিছনে আঠাযুক্ত, এটা আপনারা নিজেরা লাগাইতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের কাছে অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, যে দেখেন। আর
কত করে দাম এগুলি, কেমন প্রাইস?
এগুলোর দাম মাত্র 60 টাকা করে।
মাত্র 60 টাকা।
যে এরপর আপনার এগুলো লাগানোর পরে দিয়ে আপনার উপরে কার্নিশ আছে না, এই যে এগুলো হচ্ছে কার্নিশ, এগুলো উপরে যখন লাগাবেন না তখন আপনার জিনিসটা আরো, হ্যাঁ হ্যাঁ, বর্ডার দিয়ে ডিজাইনগুলো লাগালে আরো সুন্দর দেখা যাবে, ঠিক আছে?
আরও ডিজাইন আছে এগুলি ছাড়াও, ডিজাইন ডিজাইন বর্ডার দিয়ে ডিজাইন।
এগুলো আমাদের কাছে অনেক হাজার হাজার ডিজাইন আছে এখানে। এর পাশাপাশি আছে আপনাদের আমাদের কাছে আরো দেখেন,
এগুলি এগুলোর প্রাইস কেমন পড়বে? এটা
এগুলো মনে করেন 300 টাকা প্রাইস, আমরা অন ডিসকাউন্ট হিসেবে 50% দিয়ে দিব।
গাম আছে পিছনে না?
পিছনে আঠা যুক্ত এগুলো আপনারা এগুলো নিজেরা কাগজটা উঠে নিজেরা লাগাইতে পারবেন।
আচ্ছা, ঘর সাজানো আর কি আছে আপনাদের কাছে?
এই যে আমাদের কাছে আরো আছে দেখেন marble sheet.
Marble sheet.
অনেকে বড় মার্বেল শিট চায়, দেখেন এই যে বড় মার্বেল শিট নিয়ে আসছি আমাদের, এই যে দেখেন।
ও ওরে বাবুরে, বড় মার্বেল টাইলসের পরিবর্তে মার্বেল শিট।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে এগুলো হচ্ছে আপনার 4 ফিট 5 লম্বা 10 ফিট, ঠিক আছে?
জি,
এগুলো মনে করেন অন ডিসকাউন্ট আমরা দিয়ে দিব যারা আমাদের শোরুমে সরাসরি চলে আসে।
মার্বেল টাইলস তো লাগাইতে গেলে এক ফিট কমসে কম 1000 থেকে 3000 4000 টাকা ফিট পড়ে, 5000 টাকা ফিট আছে। এগুলি কি এরকমই না সস্তা? এগুলি সস্তা।
এগুলো সস্তা আছে, এগুলো প্রাইস মনে করেন আগে ছিল 2900 টাকা, অন বর্তমানে আমরা দিচ্ছি 2700 টাকা।
কেমন প্রাইস? এই পুরোটা পিস 2700 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার এনের 40 ফিট আছে আর কি।
আচ্ছা, কেউ কেউ যদি চায় কুরিয়ারে নিতে, দিতে পারবেন
হ্যাঁ দিতে পারবো, সারা বাংলাদেশে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে?
যে এগুলো ধরো আর ছোট সাইজ আছে, অনেকে কয় এত বড় এটা কেমনে লাগাবো, যারা নিজের লাগানোর সুবিধার জন্য এই যে এখানে আছে 2 ফুট বাই 10 ফিট, এখানে আমাদের কাছে আছে আরো 10 ফিট।
2 ফিট বাই 2 ফিট বাই 10 ফিট।
যে
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দিবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01404258006।
আচ্ছা, আর কি আছে ঘর সাজানোর মতো?
আছে আমাদের কাছে, আমার মনে করেন পাশাপাশি আছে আমাদের মধ্যে মনে করেন যে 3D wallpaper, যে যারা মনে করেন আপনার 3D মানে ভালো মানের আমাদের কাছে 3D wallpaper চান, এই যেগুলো আছে এগুলো মনে হয় 25 থেকে 30 বছর যাবে, ঠিক আছে নি?
3D wallpaper. আচ্ছা,
এগুলো মনে টানলেও ছিড়বে না, এগুলো ওয়াটার প্রুফ, এগুলো ধোয়া মোছা করতে পারবেন ডিটারজেন্ট পাউডার দিয়া। আর হ্যাঁ, আর এগুলো দেওয়াল মাপে, দেওয়ালের মাপে এগুলো পিন করা হয়, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ,
এটা কোনো জোড়া নাই।
জোড়া নয়। আর এগুলি এই সাইডের এগুলি
যে আর যারা কম বাজেটের মধ্যে কাজ করে দিচ্ছে, আরো ভালো ভালো ডিজাইন আছে আমাদের কাছে। এটা তো মনে করেন আমাদের স্যাম্পল লাইনে, যারা মনে করেন ডিজাইন আরো নিতে চান আমাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে আমরা পাঠাই দেবো।
আরো কিছু ডিজাইন দেখান আমাদেরকে, ওয়ালপেপার বা 3D design.
3D আপনার আমাদের কাছে আছে, ক্যাটালগ আছে।
ক্যাটালগ আছে?
যে যে
আচ্ছা, কিছু ডিজাইন দেখান।
যারা মনে করেন এই যে অ্যাম্বুশ পেপার আছে, যারা কম বাজেটে কাজ করাইতে চান, এই যে এগুলো মনে করেন আমাদের কাছে অসংখ্য হাজার হাজার ডিজাইন আছে, ঠিক আছে, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে করাতে পারেন। আর আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এগুলো আপনার মনে করেন এগুলো ওয়াটার প্রুফ, ধোয়া মোছা করতে পারবেন। এগুলো অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। এই যে দেখেন ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখেন কত সুন্দর।
যাদের বাজেট কম তাদের জন্য না,
হ্যাঁ, যাদের মানে কম বাজেটের মধ্যে ভালো রাজকীয়ভাবে ডিজাইন চান, এই যে এখানে আছে, যে যেমন ক্যাটালগ এটা দেখেন কত সুন্দর দেখা যায়, যে এটা যেরকম দেখেন না এরকম আপনার ঘরের সাজালে এরকম দেখা যাবে। এই যে দেখেন আরো আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
যে
এগুলি কি আপনারা কেউ যদি চায় অনলাইনে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা অনলাইনে দিতে পারবো, মানে
আবার কেউ যদি বলে যে একদম বাসায় গিয়ে লাগাই দেওয়ার জন্য,
হ্যাঁ কন্ট্যাক্ট করে আমরা লাগাই দিয়েছি সারা বাংলাদেশ, এগুলো আমরা ডেলিভারি দিয়ে এটাই করে দিই।
বাসায় সারা যে কোনো জেলাতে কাজ করে দেন।
যে
আচ্ছা আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন মুখে?
অ্যাড্রেস আমাদের Comilla 3D wallpaper, Dolkha Bazar.
Dolkha বাজার। আচ্ছা, এগুলি ছাড়া এত ডিজাইন দেখালে তো ভিডিও লং হয়ে যাবে। আর কিছু ডিজাইন কি আছে?
জি জি জি,
3D কোনটা? 3D ডিজাইনটা একটু দেখান।
3D আছে আমাদের কাছে, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, 3Dটা দেখান।
যারা মনে করেন ভালো মানের চান 3D ওয়ালপেপারে, যে এগুলো হচ্ছে ভালো মানের, ঠিক আছে নি, এগুলো 25 থেকে 30 বছর যাবে।
কত বছর যাবে? আচ্ছা আচ্ছা,
এটি ওয়াটার প্রুফ, এটাও আপনি ডিটারজেন্ট পাউডার দিয়ে ধোয়া মোছা করতে পারবেন।
টানলে ছিঁড়বে না তো? না?
এগুলো টানলেও ছিঁড়বে না, এগুলো বহুত ভালো মজবুত।
ওয়াও, দেখি এটা কি, এটা জিনিসটা মনে হয় বাস্তবে একদম জীবন্ত।
এটা একবারে ঠিক গোলাপ ফুলের মতো দেখেন, বিভিন্ন ফুলের কোয়ালিটি আছে আমাদের কাছে, দেখেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসের পাশাপাশি যারা হচ্ছে আশেপাশের জেলা আছে, কোন কোন জেলার সাথে আছে, তারা কি সরাসরি শোরুমে আসতে পারবে?
হ্যাঁ, যারা মনে করেন কুমিল্লা, এরপরে আপনার ফেনী, তারপরে আপনার চাঁদপুর, এরপরে আপনার 14 গ্রাম, এর মাইজদি, নোয়াখালী যারা আছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসেন।
নোয়াখালী? আচ্ছা,
যারা সরাসরি আসবে তাদের জন্য আমরা আরও কিছু ডিসকাউন্ট দিয়ে দিব।
আপনাদের শোরুমটা লোকেশন আবার বলে দিন, একদম যারা সহজে চলে আসতে পারবে কল না দিয়ে।
আমাদের শোরুম হচ্ছে Comilla 3D wallpaper, Nangalkot, Dolkha Bazar, Dargabari মোড়।
দোলখা বাজার এসে বললেই তো হবে না?
জি জি
আচ্ছা, অফিসিয়াল ডিজাইন অনেকে চায় অফিস থেকে কিছু ডিজাইন করবে অফিসে, তাদের জন্য কি আছে?
জি আছে আমাদের কাছে। যারা অফিসিয়াল ডিজাইন চান, এই যে আমাদের কাছে অফিসিয়াল ডিজাইনগুলো আছে, এগুলো মনে করেন মোজাইক পাথরের মতো দেখা যায়, কত আনকমন আনকমন ডিজাইন আছে দেখেন আপনারা। আপনারা যদি এগুলো চান আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা লাগাইতে না পারেন আমরা কাজটা কন্ট্যাক্ট করে নিজেরা লাগাই দিয়ে আসতে পারি, যে আমরা হোম ডেলিভারি দিই, যে বাসা পৌঁছাই দিই।
হোম ডেলিভারি দেন, একদম বাসায় পৌঁছে দেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরও আছে।
তো আমি তাদের অ্যাড্রেস তো আমি বলেই দিয়েছি, তারপরে তাদের সাইনবোর্ড দেখে দিয়েছি। দেখেন Comilla 3D wallpaper and interior design Ibrahim ভাই, এই যে দেখেন পুরো সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। পুরো দোকানটাতে আসলে আপনারা সরাসরি দেখে নিজের পছন্দ মতো আপনারা নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আমাদের পেজে নতুন হলে ফেসবুক পেজ ফলো করুন।